Public Perspective আর Public Sentiment নিয়ে কাজ করা খুবই কঠিন। আর সেটা যদি হয় বাঙালি, বাংলাদেশি বাঙালি, তবে তো কথাই নেই। কারণ একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমাদের বিশেষ করে বাংলাদেশি বাঙালি দর্শক, ভিউয়ার্স এবং সাপোর্টার্স, ফলোয়ার্সদের মধ্যে, সেটা হচ্ছে যে যদি আপনার কোনো একটা বিষয় ভালো না লাগে তবে টাচ করে একটা গালি দিয়ে বসবে। কেন ভাই, আপনার গালি দেওয়ার কি প্রয়োজন? আপনার ভালো না লাগলে জাস্ট স্ক্রোল করেন, ভিডিওটা উপরে ধাক্কা দিয়ে দেন, কোনো সমস্যা নেই। গালি দিতে হবে কেন? গালি দেওয়া লাগে কেন আপনার? আর আপনার যদি এতই বেশি ভালো লাগে তাহলে ওনাকে আপনি ব্লক করে দেন, অথবা আপনার যদি এতই খারাপ লাগে তবে ওনার ভিডিওটি যাতে পরবর্তীতে আপনার না আসে সেই ব্যবস্থা করে রাখুন, তাহলেই তো হলো, তাই না? তো কারো ভালো লাগবে, কারো মন্দ লাগবে। আমারও তো আমার সামনেও অনেক ভিডিও আসে যেগুলো আমি দেখি, আবার কিছু আছে দেখি না, যেগুলো দেখলে বিরক্ত লাগে, যেগুলো দেখলে আনন্দ পাই, কষ্ট পাই এবং মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস আসে, ঠিক আছে? তো কি করব, আসে দেখি, ভালো না লাগলে উপরে পাঠিয়ে দিই। তো আপনারাও এই টেকনিকটা ফলো করতে পারেন, বিশেষ করে যারা আমার বাংলাদেশি বাঙালি ভাইয়েরা আছেন, আপনারা দয়া করে এই কাজটা মোটেও করবেন না, ঠিক আছে? আপনার ভালো না লাগতেই পারে, আপনাকে উদ্দেশ্য করে তো আর ভিডিও বানানো হয় নাই, তো আপনার হয়তো এই ভিডিওটা পছন্দ হয়নি, কিন্তু ওই ব্যক্তির অন্য ভিডিওটা আপনার ভালো লাগতে পারে। যখন আপনি একটা গালি দিয়ে ফেলেছেন, ধরেন যিনি ভিডিওটা তৈরি করছে তাকে আপনি একটা বকা দিচ্ছেন, গালি দিচ্ছেন, তাহলে হবে কি, যাকে আপনি গালি দিচ্ছেন সে আপনাকে ব্লক করে দেবে। তার মানে ওনার যে ভালো আরও ভিডিও আছে সেগুলো থেকে কিন্তু আপনারা বঞ্চিত হলেন, সেগুলো থেকে আর আপনার দেখার সুযোগ হলো না, ঠিক আছে? তো তাহলে কি করবেন, গালি দেবেন না, গালি দিয়ে কোনো লাভ নেই, গালি দিয়ে কিছু হয়ও না। গালি দিয়ে মনে মনে আপনি একটু সুখ পান, ঠিক আছে? আর পরক্ষণেই দেখবেন যখন আপনার বোধোদয় হবে, যখন আপনার এই গালিটা থেকে যাবে, হুম, এটা তো অবশ্যই গালি দেওয়া পাপ, গালি দেওয়া মোনাফেকি। যখন আপনার এটা থেকে যাবে, যখন এই গালিটা অন্যান্য মানুষ দেখবে, তখন কিন্তু আপনার গুনাহ হবে। এবং কেউ যদি এই গালিটুকু, আপনার গালি দেওয়া কমেন্টটুকু সে কপি করে আরেকজনের কাছে পেস্ট করে, তার মানে ওইটার কিন্তু পূর্ণাঙ্গ গুণাটা আপনি নিজেও ভাগিদার হচ্ছেন, ঠিক আছে? তো সুতরাং এগুলো করা যাবে না। কারো ভিডিও ভালো লাগবে, কারো ভিডিও মন্দ লাগবে, কারো ভিডিও দেখলে হাসি পাবে, কারো ভিডিও দেখলে কষ্ট লাগবে, ঠিক আছে? আর এই Public Sentiment এবং Public Perspective নিয়ে কাজ করা অত্যন্ত কঠিন। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি নিজে করে দেখুন, তবে বুঝতে পারবেন। আশা করি আমার কথায় কেউ কিছু মনে করবেন না, বুঝতে পেরেছেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।